গগনেন্দ্রনাথ শিল্প প্রদর্শনশালায় চলছে কাঁথা শিল্পের এক বিপুল মহোৎসব। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এক বিপুল পরিমাণ কাঁথার সমাহার হয়েছে কলকাতার ঐতিহ্যশালী গগনেন্দ্রনাথ শিল্প প্রদর্শনশালায়। ভিডিওটি দেখুন, আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। জসীমউদ্দিনের সেই নকশি কাঁথা, যেই নকশি কাঁথার মধ্যে জড়িয়ে রয়েছে বাঙালির আবেগ, বাঙালির সৃজনাত্মক ভাব, বাঙালির মননশীলতা, মা ঠাকুমার পরশ, মা বাবার ভালোবাসা। সেই ভালোবাসা নিয়েই কলকাতার ঐতিহ্যশালী রবীন্দ্র সদন ও নন্দন চত্বরে থাকা গগনেন্দ্রনাথ শিল্প প্রদর্শনশালায় বসেছে নকশি কাঁথার এক বিপুল সমাহার। আগামী 2রা অক্টোবর থেকে অক্টোবর মাসের 6 তারিখ পর্যন্ত চলবে এই প্রদর্শনী। এখান থেকে আপনারা পছন্দ মতো নকশি কাঁথার তৈরি বিভিন্ন ধরনের বস্ত্রাদি সংগ্রহ করতে পারেন। প্রত্যহ দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে এই শিল্পের বিপুল সমাহার। আসুন, দেখুন, বাংলার নকশি কাঁথার শিল্পকে বাঁচিয়ে রাখুন। ক্রমশ বিলুপ্তির দিকে যেতে চলেছে এই হস্তশিল্পের অনুপম সমাহার। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট শিল্পীরা তাদের উৎকৃষ্টতম নকশিকাঁথার সমাহার নিয়ে উপস্থিত হয়েছে মহানগরীর বুকে। নকশিকাঁথার মধ্যে কখনো গ্রাম্য জীবন, কখনো শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য, তো কখনো মা দুর্গার মহিষাসুরকে বধ করার মুহূর্তকে অনুপম শৈল্পিক ছন্দে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। বাদ যায়নি রামায়ণও। রামায়ণের গল্পও কিন্তু নকশি কাঁথার মধ্যে অনুপম সৃষ্টিশীলতার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখে মন একেবারে মুগ্ধ হয়ে গেছে, মন একেবারে প্রাণবন্ত হয়ে গিয়েছে। নকশি কাঁথার মধ্যেই বাঙালি যেন খুঁজে পেয়েছে তার শিল্প সুষমার এক অদ্বিতীয় ভাব এবং এক মনোভাব। প্রতি বছরের মতন এ বছরও শারদোৎসবের আগে বসেছে এই কাঁথার এক অনিন্দ্য সুন্দর সমাহার, যেখানে বর্তমান সময় থেকে শুরু করে পৌরাণিক সময় সবই রয়েছে। শিল্পীদের অনুপম হাতের ছোঁয়ায় বাংময় হয়ে উঠেছে নকশি কাঁথার এই বিপুল কর্মযজ্ঞ। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আবারও আন্তরিক নমস্কার ও শ্রদ্ধা রইল আপনাদের সকলের প্রতি।
আমাদের যেমন রুমাল আছে 150 থেকে শুরু।
আচ্ছা, 150। আর এগুলো
এইগুলো কাঁথা, এটা যেমন আছে 4000 আছে, মানে 16,000-এরও আছে।
4000 আছে, 16 আছে,
মানে আমার 150 থেকে আপ টু 2 লাখ অব্দি জিনিস আছে, মানে সব কাঁথা নিয়ে।
2 লাখ অবধি কাঁথা একদম।